আজকে আমরা মোলের ধারণার চ্যাপ্টারটা করব। তো মোলের ধারণার বেসিক্যালি আমরা কি করব, আমরা হচ্ছে অঙ্ক করার পারপাসে করছি, সেই জন্য থিওরিটা কিন্তু আমরা অত গভীরে পড়ব না, ঠিক আছে? আমরা কি করব, থিওরিটা হালকাভাবে পড়ব। তো মোলের ধারণাতে তাহলে কার বিষয়ে ইম্পর্টেন্স দিতে হবে? অঙ্ক। মোলের ধারণাতে কি করতে হবে? অঙ্ক করতে হবে। আর অঙ্কগুলো হচ্ছে খুবই বেসিক, খুবই বেসিক মানে একবারে প্রাইমারি লেভেলের অঙ্ক, ঠিক আছে? তো প্রথমে একটু ধৈর্য ধরে শুনতে হবে, প্রথম দিকে ভালো নাও লাগতে পারে। আমি কি করব, আমি এটা করতে পারি যে প্রথমে একটু একটু থিওরি পড়ালাম, তারপরে কয়েকটা অঙ্ক করালাম, আবার থিওরি করালাম, আবার অঙ্ক করালাম। যদি আমি দশ মিনিট দশ মিনিট করে করাই চারটা ভিডিওতে চল্লিশ মিনিটে, তাহলে কিন্তু গোটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখি কি করা যায়, যতটুকু ধৈর্য থাকবে সেই অনুসারে করব। এবার তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে বই একটু রিডিং পড়ে নেওয়া, আর আমি যে পয়েন্টগুলো বলবো সেই পয়েন্টগুলো একটু মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? তা আশা করি তোমরা ভালোভাবে দেখবে, মন দিয়ে মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে, ভালো মন্দ যেটাই হোক সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, তো আমি জানতে পারবো কেমন লাগছে তোমাদের। তো আসা যাক তাহলে আমাদের আসল ইয়েতে, টপিক্সে। তো আসলে আমাদের টপিক্স কি? আমাদের প্রথম টপিক্সই হচ্ছে এই চ্যাপ্টারটা করতে গেলে আমাদের শিখতে হবে অ্যাভোগাড্রো সংখ্যা। অ্যাভোগাড্রো সংখ্যা, তাহলে অ্যাভোগাড্রো মানে কি? এ অ্যাভোগাড্রো, অ্যাভোগাড্রো সংখ্যা মানে কি? নাম্বার, অ্যাভোগাড্রো নাম্বার, এটা আমার জানতে হবে। অ্যাভোগাড্রো নাম্বার আমরা এর আগে হয়তো কোথাও এসেছে এই নাম্বারটা six point zero two two into ten to the power twenty three. এই নাম্বারটা সম্পর্কে আমরা পড়াশোনা করব যে এই নাম্বারটা অ্যাকচুয়ালি অঙ্কে কীভাবে ইউজ করব, এই নাম্বারটা নিয়ে কি বুঝবো। এটাকে বলছে অ্যাভোগাড্রো সংখ্যা, এটাকে এই অক্ষর দিয়ে প্রকাশ করা হয় এন এ, ঠিক আছে? আমি কিন্তু ম্যাথ করার পারপাসে করাচ্ছি, থিওরির উপরে যতটুকু দরকার ততটুকু বলছি, আমি কিন্তু ডিটেলসে যাব না। তো এটা হলো এই সংখ্যাটা, নাম্বারটা কে বের করেছে? বিজ্ঞানী মিলিকান বলে একজন এই নাম্বারটাকে বের করেছে, ঠিক আছে? কীভাবে করেছে জানি না। তো এইখানে আমার কি করতে হবে, আমার হচ্ছে কয়েকটা পয়েন্ট মনে রাখো তোমরা। এক নাম্বার, এক নাম্বার পয়েন্ট কি? এক নম্বর পয়েন্ট তোমরা জেনে রাখবে যে একই প্রেশার, একই প্রেশার, প্রেশার মানে কি চাপ, তাহলে চাপ যদি একই থাকে, আর একই তাপমাত্রা, তাপমাত্রা মানে কি টেম্পারেচার, একই টেম্পারেচার যদি একই থাকে, এই দুটো যদি একই থাকে, একই চাপ আর একই তাপমাত্রা, তাহলে আমি সমান আয়তনের গ্যাস নিলাম। আমি কি নিলাম? সম আয়তন, সম মানে সমান আয়তন, আয়তন মানে কি ভলিউম, ভি, সমান আয়তনের যে কোনো গ্যাস নিলাম, যে কোনো গ্যাস নিলাম মানে সকল গ্যাস, যে কোনো গ্যাস হতে পারে, সকল গ্যাস, সমান আয়তনের যদি আমি গ্যাস নিই তাহলে আমার গ্যাসের কি হবে, এর মধ্যে সমান সংখ্যক অণু থাকবে, সমান সংখ্যক অণু থাকবে, সমান সংখ্যক অণু থাকবে, ঠিক আছে। তাহলে আমি কি বুঝলাম এইখান থেকে? আমার এইখানে এই পয়েন্টটা আমাকে ভালো করে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? মাধ্যমিকেও লাগবে, একই চাপ আর একই তাপমাত্রা। চাপ মানে পি, পি অক্ষর দিয়ে প্রকাশ করি, পি এক হলে আর টি যদি এক হয় তাহলে সমান আয়তন, আয়তন মানে ভি, যে কোনো গ্যাস নিব মানে সকল গ্যাস, সকল গ্যাসের কি হবে? সমান সংখ্যক অণু থাকবে, সমান সংখ্যক অণু, অণু মানে কি অ্যাটম, সমান সংখ্যক অ্যাটম থাকবে, ঠিক আছে। অণু, অণু ছোটবেলায় পড়েছো তোমরা, যেমন এইচ টু ও এটা হচ্ছে জলের একটা অণু, এন এইচ থ্রি এটা কি অ্যামোনিয়ার একটা অণু, এগুলোকে বলে এক একটা অণু, ঠিক আছে। এইচ টু এটা হচ্ছে হাইড্রোজেনের একটা অণু, ও টু এটা হচ্ছে অক্সিজেনের একটা অণু। তাহলে আমি যদি এটার কথা আমি বাদ দিলাম, এটা জল তো অল্প হাত তো জলের কথা বলিনি, অ্যামোনিয়া নিই, হাইড্রোজেন নিই আর অক্সিজেন নিই, যদি আয়তন একই নিই আর টি আর পি এর মান যদি একই হয় তাহলে এর মধ্যে কি সমান সংখ্যক অণু বর্তমান থাকবে। তাহলে এক নম্বর পড়া কি, এক নম্বর পয়েন্ট হচ্ছে, এটা তোমরা খাতা বের করে লিখে নিতে পারো বা বইয়েও লেখা আছে তোমাদের, ঠিক আছে। এটা পয়েন্ট করো, এক নম্বর পয়েন্ট সমান সমান অণু বর্তমান। দুই নম্বর পয়েন্ট কি, দুই নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের, দুই নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের এসটিপি। এসটিপি মানেটা কি আগে সেটা একটু বলে রাখি। এসটিপি, এস মানে স্ট্যান্ডার্ড, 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 টি মানে কি টেম্পারেচার, টেম্পারেচার আমি গোটাটা লিখছি না, আর স্ট্যান্ডার্ড প্রেসার কি হবে প্রেসার, ঠিক আছে। আমি শর্টকাটে লিখছি standard temperature and pressure. Temperature মানে কি বললাম তাপমাত্রা বা উষ্ণতা, আর আর প্রেসার মানে কি, প্রেসার মানে হচ্ছে চাপ। স্ট্যান্ডার্ড টেম্পারেচার কত? Zero degree Celsius. Class টেনে তোমরা কত পড়বে? জিরো ডিগ্রি সেলসিয়াসকে আরেকভাবে প্রকাশ করা যাবে কেলভিন স্কেলে, সেটা দুশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে। দুশো তিয়াত্তর যোগ করে দিলে হয়, এগুলো নিয়ে আমি বলছি না কিন্তু ডিটেলসে, যেটা লাগবে ততটুকু বলবো। আর প্রেসার কত? প্রেসার হচ্ছে ছিয়াত্তর সেমি এইচজি, পারদ স্তম্ভের চাপ। এর আগের দিন দেখলাম একটা কোশ্চেন দিয়েছিলাম ছিয়াত্তর সেমি লিখে রেখেছে, কিন্তু ছিয়াত্তর সেমি লিখলে হবে না, ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপ, ঠিক আছে, ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপ। তাহলে স্ট্যান্ডার্ড টেম্পারেচার মানে কি? দুইশো তিয়াত্তর কেলভিন বা জিরো ডিগ্রি সেলসিয়াস। আর এটা কত? ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের চাপ, বা এটাকে বলে এক অ্যাটমসফিয়ার পারদ স্তম্ভের চাপ, বা আরও অনেক একক আছে, বার, মিলিবার, ওগুলোতে আসবো না। তাহলে দুই নাম্বার জিনিসটা আমাকে কি জানতে হবে? এসটিপিতে, এসটিপিতে যদি আমি এক গ্রাম অণু নিই, এসটিপিতে আমি কত নিচ্ছি? এক গ্রাম অণু। এবার তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, তাহলে এক গ্রাম অণু মানে কি? এটা কিন্তু তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে, এক গ্রাম অণু মানে কি? এই এক গ্রাম অণু মানে কি? একটু পরে আমি এক গ্রাম পরমাণু এক গ্রাম অণু করাবো সেকেন্ড পার্টে। প্রথম দশ মিনিট হচ্ছে আমি এটা করাচ্ছি, পরের দশ মিনিটের যে টপিক্সটা সেটাতে হচ্ছে সেকেন্ড পার্টে গ্রাম অণু গ্রাম পরমাণু নিয়ে আমরা অঙ্ক করব, ঠিক আছে? তাহলে এখন আপাতত তোমরা মনে রাখো এক গ্রাম অণু, এক গ্রাম অণু, এক গ্রাম অণু কি হবে? যে কোনো গ্যাস নিলাম, যে কোনো মানে সকল গ্যাস, সকল গ্যাস, মানে যে কোনো একটা গ্যাস নিলাম, যে কোনো একটা গ্যাস যদি নিই, ওর আয়তন কি হবে? আয়তন তো এমনিতে সমান হবেই, আয়তন এমনিতে সমান হবে, যেহেতু এটা এসটিপিতে আছে তাহলে ওর আয়তন মেপে দেখা গেছে কত? বাইশ দশমিক চার লিটার। তাহলে এসটিপিতে, এসটিপি মানে কি জিরো ডিগ্রি সেলসিয়াস, আর হচ্ছে এসটিপি মানে কি জিরো ডিগ্রি সেলসিয়াস আর ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভ বা এক অ্যাটমসফিয়ার চাপে এসটিপিতে এক গ্রাম অণু, এক গ্রাম অণু সকল গ্যাসের আয়তন কত? সমান। সে আয়তনটা কত? সে আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, সে আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তাহলে আমরা এখানে দুটো ফর্মুলা পড়লাম, অঙ্কের মতো দুটো ফর্মুলা পড়লাম। এক নম্বর ফর্মুলা আমরা কি পড়েছিলাম? এক নম্বর ফর্মুলা আমরা পড়েছিলাম, যদি আমরা দেখি এক নম্বর ফর্মুলা, একই চাপ আর একই তাপমাত্রা যদি নিই তাই সমান আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকবে। তাই দেখো এইখানেও কিন্তু বলেছি সমান আয়তন, ভালো করে মাথার মধ্যে ধরো, সমান আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু বর্তমান। আর দুই নম্বর পয়েন্টে আমি কি করলাম, এসটিপিতে এক গ্রাম অণু সকল গ্যাসের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। আমার কথাটা শুনে মনে হচ্ছে বাপরে কি বলছি, অনেকক্ষণ ধরে বকছি, কিন্তু পড়া কিন্তু মাত্র দুই তিন লাইন, ঠিক আছে, আমি বকছি বেশি, তো তোমরা একটু ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। ব্যাস দুই নাম্বার হয়ে গেল। এবার তিন নাম্বার, তিন নাম্বার কি আছে? তিন নাম্বার হচ্ছে, তিন নাম্বার আমরা কি করব, ওই যে সিক্স পয়েন্ট, মানে আমি কিছুক্ষণ আগে বললাম এক গ্রাম অণু, ওই কথাটা বললাম। তাহলে এক গ্রাম অণু, ওই উপরের দুটো লাইন থেকে আমি বলতে পারি, একটা লাইনে বললাম আমি যে আয়তন সমান, সেটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার, আর একটা সমান সংখ্যক অণু থাকে, তার মানে আয়তন আর অণুর মধ্যে একটা ডাইরেক্ট সম্পর্ক হয়ে গেল।
তো এই যে এক গ্রাম অণু পদার্থ, এক গ্রাম অণু পদার্থে কতটা কণা থাকবে? কতটা কণা বলতে ধরে নাও আমি অণুই ধরছি, কতটা অণু থাকবে, কতটা অণু থাকবে এক গ্রাম ইয়েতে কতটা অণু থাকবে, মানে অণু একটা কণা, অণু হচ্ছে একটা কণা, কতটা কণা থাকবে? তাহলে এক গ্রাম অণু পদার্থে কণা থাকবে হচ্ছে ওই অ্যাভোগাড্রো সংখ্যক, সেই সংখ্যাটা, যে সংখ্যাটা বলছে similar six point zero two two into ten to the power twenty three, এটাকেই বলছে অ্যাভোগাড্রোর সংখ্যা, ঠিক আছে। তার মানে আমার তিন নম্বর অ্যাকচুয়ালি কি দাঁড়ালো, আমি বলতে যাচ্ছি এক গ্রাম অণুকে আমরা আমাদের আমলে পড়তাম হচ্ছে এক মোল। এক গ্রাম অণুকে আমরা কি পড়তাম? এক মোল। এই যে চ্যাপ্টারটার নাম মোলের ধারণা, চ্যাপ্টারটার নাম কি? মোলের ধারণা। এই যে মোল, এক মোল, আমরা ছোটবেলা জানতাম এক গ্রাম অণু মানে এক মোল, ঠিক আছে, আমি যখন পড়াশোনা করেছি, আর বাকি কিছু জানতাম না, এখন বইগুলো আপডেট হয়েছে। তাহলে এক মোল মানে কি? এক মোল এক যে কোনো একটা নিলাম পদার্থ, মানে এক গ্রাম অণু পদার্থে কত সংখ্যক অণু থাকবে, একটা সমান সমান অণু থাকবে, সেই সমান সমান অণুটা মিলিকান বলে একটা বিজ্ঞানী বের করেছে সংখ্যাটা, সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা six point zero two two into ten to the power twenty three, ঠিক আছে। কিন্তু আমরা পড়েছিলাম গ্রাম অণু মানে মোল, কিন্তু এখন তোমাদের আমলে কিন্তু এটা ঠিক না। তোমাদের আমলে কি বলছে যে আমি ছোটবেলা বা আমরা ছোটবেলা অঙ্ক করতে এক টাকা মানে কত, এক টাকা মানে কত? একশো পয়সা। তাই টাকার একটা অর্থ আছে। এক জোড়া মানে কত? দুটা। ঠিক এরকমই এক মোল সংখ্যক কোণা, এক মোল সংখ্যক কোণা মানে কত? এক মোল সংখ্যক কোণা মানে হচ্ছে six point zero two two into ten to the power twenty three T. এটা একটা বাস্তব উদাহরণ। আমরা যেরকম জানি এক টাকা মানে একশো পয়সা, আমরা জানি এক জোড়া মানে দুটি, আমরা জানি এক ডজন মানে বারোটি, আমরা জানি এক বছর সমান বারো মাস, এত কিছু যখন আমরা জানি তখন আমরা জানি এক মোল সংখ্যক কোণা মানে six point zero two two into ten to the power twenty three. এই কোণা বলতে কি হতে পারে? অণু হতে পারে, পরমাণু হতে পারে, আবার কি হতে পারে, আবার হচ্ছে তোমার আয়নও হতে পারে, ঠিক আছে, যে কোনো কিছু হতে পারে। অতএব আমাদের ওই ধারণা রাখলে হবে না যে আমাদের ছোটবেলার যেটা আমার ধারণা ছিল যে এক মোল মানে আমার হচ্ছে এক গ্রাম অণু, এক গ্রাম অণু মানে এক মোল, এক গ্রাম অণু মানে এক মোল, এটা অবশ্যই, কিন্তু এর বৃহত্তর অর্থ আছে। বৃহত্তর অর্থ কি? যে ওটা পরমাণু হতে পারে, ওটা অণু হতে পারে, ওটা মোল হতে পারে। তাহলে আমি আবার একটু বলছি, আমি যদি এক নম্বরে যাই, এক নম্বরে আমি কি বললাম দেখো, যে সকল গ্যাসের আয়তন যদি একই আয়তন নিই সমান সমান অণু থাকবে কন্ডিশনে টেম্পারেচার ইয়ে। দুই নম্বর আমি কি বললাম, এসটিপি নিয়ে চলে আসলাম, সকল আয়তন গ্যাস বাইশ দশমিক চার লিটার, এটাকে কি বলে মোলার আয়তন। তিন নম্বর আমি কি বললাম, তিন নম্বর আমি বললাম এক গ্রাম অণুকে আমরা ছোটবেলা পড়েছি এক মোল, আর এক মোলের মধ্যে কটা অণু থাকে six point zero two two into ten to the power two, এটাকেই বলে অ্যাভোগাড্রোর সংখ্যা, ঠিক আছে। যেমন আমরা এক টাকা মানে একশো পয়সা, এক জোড়া মানে দুটা, এক মোল অণু যদি বলি তাহলে এতগুলো অণু আছে। কিন্তু আমাদের এখনকার দিনে সেই কনসেপ্টটা আরও বৃহত্তর অর্থে ইউজ করা হচ্ছে। এক মোল সংখ্যক কণা, সেটা অণু হতে পারে, পরমাণু হতে পারে, আয়নও হতে পারে। তাহলে এটা যেমন কয়েকটা এক্সাম্পল, মানে তাহলে তোমরা বলো, তোমরা নিজেরা উত্তর দাও ভিডিওটা পজ করে, যে আমি বললাম এক গ্রাম পরমাণু, আমি বললাম এক গ্রাম পরমাণু, তার মানে কি? তার মানেটা হচ্ছে এক মোল পরমাণু। আর এক মোল পরমাণুতে কত সংখ্যক অণু বর্তমান থাকে? অণু না, সরি, কত সংখ্যক কণা বর্তমান থাকে? Six point zero two two into ten to the power twenty three. এখানে কণাটা কি? কণাটা হচ্ছে পরমাণু। তাহলে এখানে কত? এতটি পরমাণু, এতটি পরমাণু। তাহলে এক গ্রাম পরমাণু মানেও এক মোল পরমাণু। আমি আবার তোমাদেরকে জিজ্ঞেস করলাম এক গ্রাম আয়ন, এক গ্রাম আয়ন মানে কি বলো তো? তাহলেও তোমরা বলবে six point zero two two into ten to the power twenty three T ion, এতটি আয়ন থাকবে। কথাটা বোঝা গেল? তো এই এক গ্রাম আয়ন মানে হচ্ছে এক মোল আয়ন, এক মোল আয়ন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। এইবার তোমরা যদি বলো যে স্যার আরও ডিটেলসে আমাদেরকে কি পড়তে হবে, তাহলে আমি প্রথমেই বললাম যে তোমাদেরকে পড়তে হবে প্রথম দুই তিনটা পয়েন্ট যেটা লেখালাম, তাই পড়তে হবে অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে, কাকে বলে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সংখ্যাটার মান কত, কাকে বলে টাকে বলে, এগুলো না আসাটাই উচিত, কেন বিজ্ঞানটা আমরা ফিল করতে যাচ্ছি, মুখস্থ করতে যাচ্ছি না। দুই নম্বরে এরকম দিতে পারে এক গ্রাম অণু মানে কতটা পরমাণু, মানে কতটা এর সংখ্যা আছে, অণু আছে, কতটা পরমাণু আছে, এরকম বিভিন্ন ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসবে। তার উত্তর আমরা কি পাবো? তার উত্তর আমরা নেক্সট ভিডিওগুলোতে পাবো, ঠিক আছে? তোমাদের এখন মনে হচ্ছে এটা কেমন হচ্ছে, শুরুটা কেমন হলো, কিন্তু আমি বললাম যে ধৈর্য ধরে চারটা ভিডিও চল্লিশ মিনিটে শুনবে, তোমাদের গোটা চ্যাপ্টারের সব অঙ্ক তোমরা পারবে, ঠিক আছে? আর তারপরের কথা হচ্ছে আরও থিওরি কি আসতে পারে না? হ্যাঁ, আরও অনেক কিছু আসতে পারে। যেমন এটাই আসতে পারে যে এক গ্রাম অণু কাকে বলে, এক গ্রাম পরমাণু কাকে বলে, আমি কি বললাম নেক্সট ভিডিওতে এটা বোঝাবো। আর একটা জিনিস কি প্রশ্ন আসতে পারে, এসটিপিতে কোনো গ্যাসের মানে এক গ্রাম অণু বা এক মোল কোনো গ্যাসের আয়তন কত, সেটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে? তার মানে বাইশ দশমিক চার লিটারের মধ্যে যতগুলো অণু থাকবে সেটাই কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকবে, সব কিন্তু লিঙ্কড, ঘুরিয়ে ফিরে একই উত্তর, এরকম হতে পারে। এবার তোমাদের অ্যাভোগাড্রো সংখ্যাটা কেন ইম্পর্টেন্ট? অ্যাভোগাড্রো সংখ্যা অনেক ইম্পর্টেন্ট, অনেক জায়গাতে অনেক রকম প্রয়োগ আছে, তার সেটা বইয়ে লেখা আছে, আমি ওটাতে টাচ করব না। কিন্তু আমি একটা জিনিস বলবো যে দেখো, তোমরা পরমাণু তো খালি চোখে দেখতে পাও না, আগেই পড়েছো তোমরা, অণুকে তোমরা খালি চোখে দেখতে পাও না, কেন? অনেক ছোট, লাখ লাখ কোটি কোটি, আমি বলেছি একটা পেনে একটা বল আছে, এই বলটা কত ছোট, তাকে আমি কোটি কোটি ভাগে ভাগ করছি, তাহলে হচ্ছে একটা পরমাণু বা এরকম একটা অণু পাবো, তার আমরা ধারণাই করতে পারবো না ওটা কত ছোট, তাহলে আমাদের অণু পরমাণু গুনার কোনো চান্সই নেই। কিন্তু এই অ্যাভোগাড্রো সংখ্যা তৈরি হওয়ার পরে আমরা কিন্তু একটা ধারণা করতে পারছি যে আমরা একটা পরমাণু একটা অণু গুনতে পারবো না, কিন্তু আমরা ধরে নাও এইচ টু ও জল আছে, তাই জল আছে, জলের আমরা একটু পরে দেখাবো যে এক অণু জল মানে হচ্ছে আঠারো গ্রাম জল। কেন আঠারো গ্রাম সেটা বলেছি, নেক্সট ভিডিওতে দেখতে হবে। আঠারো গ্রাম জল, এই আঠারো গ্রাম জলে যেটা আছে, আঠারো গ্রাম জলে কিন্তু এতগুলো অণু থাকে, এতগুলো অণু থাকে। তাহলে কিন্তু আমরা ধারণা পেয়ে গেলাম যে আঠারো গ্রাম জলে কতগুলো অণু থাকবে। এই যে কানেকশন, এটা কিন্তু আমরা আগে পাইনি, ঠিক আছে, সেটা কিন্তু অ্যাভোগাড্রো সংখ্যা থেকেই কানেকশনটা আসলো। তাই তোমাদেরকে কিন্তু পড়তে হবে অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব। আর বাকি অনেক আছে, পদার্থবিজ্ঞানে অ্যাভোগাড্রো সংখ্যার কি প্রয়োগ, পদার্থবিজ্ঞান, এটা আমরা পদার্থবিজ্ঞানই মোটামুটি পড়ছি, যদিও কেমিস্ট্রি আর ফিজিক্স মিলে আছে, ঠিক আছে। আর এটাই জীববিদ্যায় কি গুরুত্ব আছে ওটা একটু পড়তে হবে, অত কিছু না পড়লেও হবে, অত আসে না। নেক্সট ভিডিওতে আমাদের টপিকস কী হবে? নেক্সট ভিডিওতে আমাদের টপিকস হবে গ্রাম পরমাণু, গ্রাম অণুর ধারণা এবং তার উপরে অঙ্ক হবে। অবশ্যই তোমরা ভালো করে দেখবে আশা রেখে আমি, আর তোমাদের অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, ঠিক আছে।